চন্ডাল, আরে চন্ডাল,
হুজুর মরা চাই হুজুর, মরা।
চন্দ্রপুরের চিতা কি চাই চন্ডাল?
আর আমার চাই পোড়া চামড়ার গন্ধ, ওই শয়তানদের পোড়া চামড়ার গন্ধ। যে শয়তানরা গ্রাম শহর পরিবার সব শেষ করে দিচ্ছে, মানুষের সুন্দর স্বপ্নগুলোকে পুড়িয়ে দিচ্ছে, সেই শয়তানদের মৃত্যু দেখতে আমার খুব ভালো লাগে হুজুর।
হবে চন্ডাল, হবে, তোর স্বপ্ন পূরণ হবে আর আমার প্রতিশোধ চলবে। আজ থেকে প্রতিদিন জ্বলবে চন্দ্রপুরের চিতা, দাও দাও করে জ্বলবে।
তাহলে আমি পোড়াবো আর
নাচ চন্ডাল, নাচ।
চাঁদ, চাঁদ,
মা, ও মা, মা গো, ওই লোকটা, ওই লোকটা প্রতিদিন আমার ঘরে আটে মা, থাই পাক মেখে আটে, কি তো বলে আটে, আমার প্রতিদিন ভয় খায়, আমাকে বলে হায় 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 প্রতিদিন। মা,
চাঁদ, আর কত অভিনয় করবি তুই?
মা,
যে মা তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, তার সঙ্গে তুই এইভাবে ছলনা করলি?
মা,
আর কোন মায়ায় ভোলাতে চাইছিস?
মা গো,
কি প্রমাণ করতে চাইছিস তুই?
ও মা,
ঘেন্না করছে তোর মুখে মা ডাক শুনতে আমার ঘেন্না করছে, লজ্জা করছে তোকে আমার ছেলে বলে পরিচয় দিতে।
না মা,
আমি কি এমন দোষ করেছিলাম চাঁদ, যার জন্য আজকে আমায় এত বড় শাস্তি দিলি? আচ্ছা চাঁদ, তুই সত্যি করে বলতো বাবা, আমার লালন পালনে সত্যি কি কোনো অভাব ছিল, নাকি সব থেকে বড় ভুল করেছি তোর মতো ছেলেকে আমার এই পেটে ধরে?
মা কি বলছো, কেন বলছো?
কেন বলবো না চাঁদ, কেন বলবো না? যে মা তার নিজের শরীরের রক্ত, স্নেহ, মায়া, মমতা দিয়ে আজ তোকে এত বড় করে তুললো, সেই মায়ের সঙ্গে আজ তুই এমনি করে বেইমানি করলি, এ থেকে বড় যন্ত্রণা আমার আর কি আছে রে চাঁদ? কেন করলি তুই এমন? কেন, কেন, কেন?
কেন করলাম
কেন করলাম? মাগো, এতক্ষণ ধরে তো শুধু নিজের দুঃখের কথা, নিজের কষ্টের কথা, নিজের যন্ত্রণার কথাই বলে গেলে, কোনোদিনও একটিবারও আমার যন্ত্রণার কথা ভেবে দেখেছো মা? কোনোদিনও ভেবে দেখেছো আমার দুঃখের কথা, আমার কষ্টের কথা, আমার সেই আমার সেই ছেলেবেলার হারিয়ে যাওয়া হাসির কথা? দেখোনি না? শুধু স্বার্থপরের মতো নিজের কথাটাই ভেবে গেছো। মাগো, সেই পাঁচ বছর বয়স থেকে, সেই পাঁচ বছর বয়স থেকে বুকের মাঝখানে একটা প্রতিশোধের আগুন দাও দাও করে জ্বলছে, নেভাতে পারিনি, নেভাতে পারিনি। যতদিন না সেই আগুনটা নেভাতে পারবো ততদিন তোমার ওই কেন উত্তর আমি দিতে পারবো না মা, পারবো না দিতে তোমার ওই কেন উত্তর। কি পেয়েছি এই পৃথিবীতে জন্মে? কি পেয়েছি? হ্যাঁ পেয়েছি, দায়িত্বশীল মমতাময়ী একজন মা পেয়েছি, শাসন করার মতো একজন মামাও পেয়েছি, কিন্তু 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 আমার বাবা কোথায় মা? কোথায় আমার দিদি? কি গো মা, চুপ করে আছো কেন? বলো, বলো আমার বাবা কোথায়? বলো আমার দিদি কোথায়? ও মা, মুখ ফিরিয়ে দেখো না মা, উত্তর দাও। বলো কি এমন দোষ করেছিলাম আমি যে ছেলেবেলা থেকে বাবার ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত হতে হয়েছে, দিদির স্নেহের পরশ থেকে আমাকে বঞ্চিত হতে হয়েছে? বলো না মা, কি এমন পাপ করেছিলাম, কি এমন দোষ করেছিলাম, কি বলো? জানি না, আমার প্রশ্নের উত্তর তুমি দিতে পারবে না, পারবে না তো কি করে পারবে, কি করে পারবে? আমিও তো দেখেছি, আমিও তো দেখেছি আমার চোখের সামনে, আমার চোখের সামনে ওই শুয়োরের বাচ্চার দল আমার বাবাকে গলায় দড়ি দিয়ে টানতে টানতে মেরেছিল। আমার সাত বছরের দিদিকে ধর্ষণ করে আগুনে জ্বালিয়ে দিয়েছিল। ভগবান বলছিলাম, ভগবান ওরা বাবাকে মেরে ফেলছে, ভগবান বাঁচাও, ওরা আমার দিদিকে আগুন ছুড়ে দিচ্ছে, ভগবান আমার দিদি আগুনে জ্বলছে, ভগবান দিদি চিৎকার করছে, বাঁচাও ভগবান, আমার বাবাকে গলায় দড়ি দিয়ে টানছে ভগবান, আমার বাবা লাগছে ভগবান, আমার বাবা লাগছে, বাবাকে বাঁচাও, আমার দিদিকে বাঁচাও, বাবাকে বাঁচাও, বাঁচাও না ভগবান, বাবাকে বাঁচাও। শোনেনি, শোনেনি সেদিন ওই ভগবান আমার কোনো কথা শোনেনি। তাই আজ আমি কারো কথা শুনবো না, কারো না, কারো না। একজন মানুষ মায়ের পেট থেকে সমাজ বিরোধী হয়ে জন্মায় না, এই সমাজ বাধ্য করে, এই সমাজ বাধ্য করে একজন মানুষকে সমাজ বিরোধী হতে। তাহলে প্রত্যেকটা মানুষ চায় এই পৃথিবীতে এসে সুখে শান্তিতে বসবাস করতে। কে চায় না? এখানে বসে থাকা জনগণ, দাঁড়িয়ে থাকা মানুষ, দোকানদার মানুষ, সবাই চায় এই পৃথিবীতে এসে নিয়ে চলে যেতে। কিন্তু কেউ পারে কি মা?
কেউ পারে না। প্রত্যেকটা মানুষ বলছে নিজের জ্বালায়, প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, কেউ ভালো নেই। যদি সকালবেলায় কারোর সাথে দেখা হয়, জিজ্ঞাসা করবেন কেমন আছেন, বলে ভালো আছি, মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে। আমরা যাত্রা মঞ্চে রং মেখে অভিনয় করছি, উনি রং না মেখে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে অভিনয় করছেন, ভালো থাকার অভিনয়। বর্তমান সামাজিক প্রেক্ষাপটে ভালো থাকা যায় না, যায় না ভালো থাকা। যদি কেউ বলে ভালো আছি, মিথ্যে কথা বলছে। এখন প্রত্যেকটা মানুষ আতঙ্ক নিয়ে বাঁচে। হ্যাঁ, আতঙ্ক নিয়েই বাঁচে। একজন একজন স্ত্রী বাঁচে, তার স্বামী তাকে মদ খেয়ে এসে মারবে এই আতঙ্কে। একজন দাদা বাঁচে, তার ভাই তাকে সম্পত্তি থেকে বেদখল করে দেবে এই আতঙ্কে। বাড়ির বয়স্ক বাবা বাঁচে, তার ছেলে বা বৌমা যে কোনো দিন তাকে বাড়ি থেকে বের করে দেবে এই আতঙ্কে। আর এই জনগণ, এই জনগণ বাঁচে নেতাকে ভোট না দিলে নেতা তার ছেলে মেয়েকে চাকরি দেবে না এই আতঙ্কে। আর ওই নেতা বাঁচে, জনগণের ভোট না পেলে নেতার নিজের চাকরিটাই থাকবে না এই আতঙ্কে। প্রত্যেকটা মানুষ আতঙ্ক নিয়ে বাঁচে, কেউ ভালো নেই, সবাই শুধু ভালো থাকার অভিনয় করে। যেদিন যেদিন দেখবে মা ওই আতঙ্ককে দূরে সরিয়ে রেখে ধর্মের ভেদাভেদকে ভুলে গিয়ে ধনী গরিব সবাই একসাথে মিলেমিশে বসবাস করবে না মা, সেদিন যাত্রা মঞ্চ থেকে আর জনগণকে লোকশিক্ষা নিতে হবে না, বরং মানুষের বেঁচে থাকা দেখে যাত্রা নাট্যকারেরা আবার নতুন করে লোকশিক্ষা লেখার গল্পের রসদ খুঁজে পাবে। আর সেদিন মঞ্চে কোনো ভিলেন থাকবে না, কোনো ভিলেন না। সেদিন সবাই হিরো, আপনারাও হিরো, আমিও হিরো, আর সব হিরোরা সেদিন সমস্বরে গেয়ে উঠবো, বলো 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 সবে শত বিনা বেনু রবে, ভারত আবার জগত সবাই শ্রেষ্ঠ বাসন লবে, শ্রেষ্ঠ বাসন লবে, শ্রেষ্ঠ বাসন লবে।
বড় বড় কথা বলে লোকের মন ভোলাতে পারবি, কিন্তু আমার নয়। আজ তোর আসল রূপ বেরিয়ে এসেছে চাঁদ। এই কথাটা আমি সবাইকে বলে দেব।
দাঁড়াও মা, দাঁড়াও মা, দাঁড়াও মা, আমার কথাটা শুনে যাও। পারবে না মা, পারবে না আমাকে ক্ষমা করে দিতে। মা গো, তোমার ছেলে এতটুকু দোষ তুমি মা হয়ে ক্ষমা করে দিতে পারো না মা? আমি যে তোমার একমাত্র ছেলে গো মা, কেন মুখ ফিরিয়ে আছো মা? ক্ষমা করে দাও। তোমার চাঁদকে চাঁদ বলে বুকে জড়িয়ে ধরো গো মা। ও মা, দশ মাস দশ দিন যখন তোমার গর্ভে ছিলাম মা, তখন তো কত লাথি তোমার পেটে মেরেছি, কত রাত তোমাকে ঘুমোতে দিইনি। সেদিন যদি ক্ষমা করে দিতে পারো মা, তাহলে আজ কেন নয় মা গো? কুসন্তান যদি বা হয়, কুমাতা তো কখনো নয় মা। ক্ষমা করে দাও মা, তোমার এই অবধ পাগল সন্তানকে তুমি ক্ষমা করে দাও। এসো মা, তোমার চাঁদকে চাঁদ বলে বুকে জড়িয়ে ধরো মা। এসো মা, তোমার চাঁদকে চাঁদ বলে বুকে জড়িয়ে ধরো মা। এসো মা, এসো।
মা গো, আমার যে তুমি ছাড়া আর কেউ নেই মা। আমি যে ক্লান্ত বিধ্বস্ত, বুকের মাঝে প্রতিশোধের আগুনটা দাউ দাউ করে জ্বলছে, ঘুমোতে পারিনি মা। আজ তিরিশটা বছর ধরে তোমার চাঁদ জেগে আছে মা, আজ তিরিশ বছর ধরে তোমার চাঁদ জেগে আছে মা। দেবে মা, তোমার এই আঁচলের শীতল সিদ্ধ ছায়ায় আজ একটু শান্তির ঘুম ঘুমোতে দেবে মা, একটু শান্তির ঘুম দাও না মা গো। কতদিন ঘুমোইনি মা, কতদিন ঘুমাইনি, কত রাত জেগে আছি মা, কত রাত জেগে আছি।
চাঁদ, আমার চাঁদ।
ঘুম যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে, ঘুম যায় ওই চাঁদ। মেঘ।